তোমরা কেউ বলে দিতে। তিনি পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে তোমার নাকি নেই পার্শ্ববর্তী দেশে নেই তিনি এখন কোথায় কোন জায়গায় লুকিয়ে আছে সেটাই তোমাদের দায়িত্ব তোমরা খুঁজে বের করো আওয়ামী লীগের কোনো বাচ্চারা থাকলে জবাব হাজির করো আমি শেখ হাসিনার ভিডিও ফেস দেখতে চাই ফেস দিয়ে পারলে আমার চ্যালেঞ্জ গ্রহণ করো যে শেখ হাসিনা এখন নরেন্দ্র মোদির বিল্ডিং এ আছে নাকি গুপ্ত কোন জায়গায় পালিয়ে বেড়াচ্ছে তারপরে তোমরা নাই তোমার নেত্রী তোমার মা হারিয়ে গিয়েছে চিরদিনের জন্য হারিয়ে গিয়েছে আর কোনোদিন তোমার মা মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না সেই অবস্থান নিশ্চিত করা যাচ্ছে না বাংলাদেশ সহ দেশবিদেশে এখন এই গুঞ্জন চলছে শেখ হাসিনা তাহলে কোথায় গিয়েছে যেই শেখ হাসিনা বাংলাদেশে চট করে চলে আসবে যেই শেখ হাসিনা বাংলাদেশে সারাদিন নৈরাজ্য সৃষ্টির জন্য অবদান রেখে চলেছেন সকাল দেশের মানুষের মধ্যে তৈরি করে চলেছেন ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে গভীর রাতে গাতে তাহার কিংবা ইফতারের পর দুচারজনকে মাস্ক পরে মিছিল করাচ্ছেন তিনি আবার কিসের ভয়ে কোন ভয়ে ভারতে লুকিয়ে থেকে অবস্থান অনিশ্চিত করছেন এবং তিনি এখন পালিয়ে বেড়াচ্ছেন তিনি কি আদতে ভারতে আছেন নাকি ভারত থেকে পালিয়ে ভিন্ন কোনো দেশে গিয়েছেন না ভারতের মধ্যেই দিল্লিতে ছিলেন সেই দিল্লি থেকে এখন ভিন্ন কোনো জায়গায় অবস্থান করছেন এ এখন বাংলাদেশের মানুষের দৈনিক আলোচনার একটি বস্তুতে পরিণত হয়েছে বিশেষ করে গতকালকের এই আলোচনাটি নতুন করে সামনে এসেছে শেখ হাসিনা এখন আর ভারতে নেই সে পালিয়েছে কেউ কেউ বলছেন শেখ হাসিনা এখন আর দিল্লিতে নেই দিল্লি থেকে পালিয়েছে পালানো যার স্বভাব যে জন্মগতভাবেই পালানো পছন্দ করে কখনো বোরকা পরে পালায় কখনো বোরকা পরে প্রবেশ করে কখনো আবার এই বাংলাদেশ থেকে নিজে হেলিকপ্টারে পালিয়ে যায় আবার এখন তিনি পার্শ্ববর্তী দেশ যেখানে নিরাপদ নিজেকে মনে করেছেন যেখানে বসে ষড়যন্ত্র সকল বীজ বপন করে চলেছেন তিনি সেখান থেকেও পালিয়ে যাচ্ছেন পালিয়ে বেড়াচ্ছেন তার মৃত্যুর এক পর্যন্ত কি পালানোটাই তার জীবনের একটি সর্বশেষ ইচ্ছা হিসেবে পূরণ করবেন মহান রব আমার কাছে সেটাই এখন প্রশ্নবিদ্ধ হচ্ছে আমরা এও শুনেছি দিল্লি থেকে পালিয়ে কলকাতায় এসেছেন এবং কলকাতার দুটি জায়গায় নাকি তাকে এখন পর্যন্ত শনাক্ত করা গিয়েছে সেটা হচ্ছে সল্ট লেক আর এলাকা আবার আমরা বিভিন্ন টিভি চ্যানেল এবং বিভিন্ন রিপোর্টে দেখেছি তিনি ভারত থেকে ভিন্ন কোনো একটি দেশে ইতিমধ্যে চলে গিয়েছেন কোন দেশে গিয়েছেন সেটা নিশ্চিত হওয়া যায়নি কিন্তু তিনি ভারতের নীরবে নিবৃত্তে বাংলাদেশের আওয়ামী লীগগুলোকে মিছিলের মধ্যে ব্যস্ত রেখে নতুন করে তাদেরকে উদ্দীপনা ছড়িয়ে দিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে আওয়ামী লীগের লোকদেরকে একটু নতুন করে তরতাজা করার জন্য। তিনি তাদেরকে মিথ্যা নাকি ঈদ করতে আসবে সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য তিনি অডিও ভিডিও পর্যন্ত অডিও পর্যন্ত তিনি দিয়েছেন যে ঈদের সময় তিনি আসতে চান দেখা করতে চান বক্তব্য এরকম আসছে তো সেই অবস্থায় তিনি নেতাকর্মীদেরকে রেখে তিনি কেন তাহলে পালাচ্ছেন এই শেখ হাসিনা ভালো করেই জানে এই বাংলাদেশে তিনি আসতে পারবেন না এই শেখ হাসিনা ভালো করেই জানে পার্শ্ববর্তী দেশেও তিনি নিরাপদ নয় কারণ এমন পরিবার অপকর্ম করেছে যেই নেতৃত্বে এই অঞ্চলের কোনো জায়গায় কেউ নিরাপদে থাকতে দিবে না সে কারণেই তিনি এখন নিজের লাগেজ ব্যাগেজ গুছাচ্ছে একটি ধোয়াশার মধ্যে রেখেছে পার্শ্ববর্তী দেশ পার্শ্ববর্তী দেশও তাকে নিয়ে এখন একেবারে পরিস্থিতির আছে। কিন্তু পার্শ্ববর্তী দেশের বিকল্প নেই পাশে থাকা ছাড়া ব্যবহার করেছে মতো। যার কাছ থেকে বাংলাদেশের সকল স্বাধীনতা সার্বত্বকে কেড়ে নিয়েছিল ওরা তারা কিভাবে শেখ হাসিনাকে হাতের তালু থেকে ছেড়ে দিবে তারা সে কারণেই তাকে যে কোনো মূল্যে চেষ্টা করছে সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে গোপনীয়তা বজায় রেখে তারপরে তাকে রাখতে তিনি কেমন নেত্রী আওয়ামী লীগের তো অনেকেই এখনো আশা করেন বক্তব্য দেন তিনি প্রধানমন্ত্রী তিনিই বাংলাদেশের প্রধানমন্ত্রী তো যে লোক এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী সেই লোক কেন পালিয়ে বেড়াচ্ছে বিভিন্ন জায়গায় ধরলাম বাংলাদেশে আপনার প্রবলেম হয়েছে পাঁচ তারিখে পাঁচ তারিখের পরে আপনি জাতির সামনে মুখ কেন দেখাচ্ছেন না এ কারণেই আমি বলছি জেনেটিক্যালি আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ সব এক এই যে বাংলাদেশে মাস্ক পরা লোকগুলো এখন মিছিল করে ওদের কি আসলে কোনো লজ্জা সরম বলতে কিছু নেই বাংলাদেশে কি কোনো করোনা চলছে করোনা বিশ সালের করোনা কি পঁচিশ সালেও চলছে যে তোমাকে মাস্ক পরে পরে গোপনীয়তা রক্ষা করে পানিয়ে পানিয়ে বেড়াচ্ছে এখান থেকে সেখান সেখান থেকে এখান তার কোনো অস্তিত্ব এখন নেই কেউ খুঁজে পাচ্ছে না লোকটা কি অসুস্থ বেঁচে আছে না কোথায় আছে আওয়ামী লীগ একই অবস্থা আজকে সারা বাংলাদেশে তাদের জন্য অপেক্ষা করছে তারাও এই একই উপায়ে একটু মাস্ক পরে আমাদেরকে উকি দেয় জানার চেষ্টা করে মাঝে মাঝে একটু শাহবাগে কিংবা রাস্তাঘাটের অলিতে গলিতে উঠে এসে একটু হুশ করার চেষ্টা করে এটা মূলত জন্মগত শেখ হাসিনার স্বভাব থেকেই এই আওয়ামী লীগ ছাত্রলীগ জেনেটিক্যালি এই তথ্যটি এবং এই কর্মটি তারা পেয়েছে প্রিয় বন্ধুরা আমার সে কারণে বলছে আজকের এই আওয়ামী লীগের দুর্দশার কারণটা কি আওয়ামী লীগ কেন এরকম হবে কেন তারা সবসময় এইরকম অপরাজনীতি অপকৌশল করবে এর কারণ আছে আওয়ামী লীগ কখনোই গণমানুষের দল ছিল না শেখ হাসিনা শেখ পরিবার কখনোই জন মানুষের কল্যাণে কাজ করতে পারেনি তারা সবসময় ওরকম গোপন গোপন মানুষের পিছনে পিছনে কাজ করা তারা পছন্দ করত তারা পালিয়ে বেড়ানো এটা একটা তাদের স্বভাব একে সময় তারা পালিয়েছে তখন কিন্তু এই বাংলাদেশের দেশ খালেদা জিয়া পালায় নাই এদেশে ছিলেন বহু রাজনীতিবিদ পালায় নাই জামাতের নেতাকর্মীরা ফাঁসির রশি গলায় ঝুলিয়ে বাংলাদেশে ছিলেন পালান নাই ফালিয়েছে এই শেখ হাসিনা সুতা দিয়ে চলে গিয়েছিলেন আবার ওই বিদেশ থেকে বিভিন্নভাবে ষড়যন্ত্র করে দেশে এসেছিলেন এবং সে আসার মধ্য দিয়ে ষোলোটি বছর আমাদেরকে একটি জাহান নামের ভিতরে তিনি রেখেছিলেন আজ শেখ হাসিনার মৃত্যুর আগে এই পালানো ছাড়া আর কোনো অবস্থান আপনার কাছে থাকবে না আমি ক্লিয়ার বলতে পারি এই মহিলা আর কোনোদিন জাতির সামনে প্রকাশ্যে আসতে পারবে না সেই তার নেই আর আসবেও না আসার মতো তার স্কোপ নেই আসার মতো তার ফেজ নেই আদতে তার ফেজটা এখন কার মতো হয়ে গিয়েছে তাও আল্লাহ ছাড়া কেউ জানে না তাহলে কি দাঁড়াচ্ছে এই রাজনীতি এই করে এখান থেকে বিদায় নিয়ে তার জীবনের প্রাপ্তিটা কি তার জীবনের জীবনের প্রাপ্তি একটাই নরেন্দ্র মোদী এই মোদীকে তিনি পেয়েছেন তার জীবনের প্রাপ্তি একটাই নিজ মাতৃভূমি ছেড়ে এখন পালিয়ে বেড়াচ্ছেন তার জীবনের প্রাপ্তি এখন একটাই মাতৃভূমির সাথ রক্ষা আর তার দ্বারা হবে না মাতৃভূমি থেকে বিতাড়িত হয়ে ভিন্ন দেশের স্বাদ সে গ্রহণ করছেন হ্যাঁ ভিন্ন দেশ না যেখানে তার জন্ম যেই জায়গা থেকে তাদের কার্যক্রম পরিচালিত হয় সেই জায়গায় তিনি ফেরত গিয়েছেন কিন্তু আজকে দুঃখ লাগছে সেই জায়গাটাও তিনি শেষ পর্যন্ত থাকতে পারবেন না আমি তো মনে মনে খুব চেয়েছিলাম যেই মানুষটি যাদের আদর্শে গড়ে উঠেছে যেই মানুষটি যাদের চরিত্রে জীবন যাপন করছে তার অন্তত শেষ নিঃশ্বাসটা সেই দেশেই হোক যে দেশে এতদিন পাশে বসেছিলেন ভারতে তার তো ওখানেই অন্তত থাকা উচিত শেষ নিঃশ্বাসটা ওখানেই হওয়া উচিত ওখানে নিয়ম কানুনেই তার মৃত্যুর পরে অন্তত পক্ষে জীবনটাকে সুন্দরভাবে শেষ করার যে একটি ধর্মীয় রীতিনীতি তাদের রয়েছে সেটা হোক সেটা তো চেয়েছিলাম কিন্তু সেটাও কি তার ভাগ্যে এখন আর থাকবে না তিনি সেখান থেকেও এখন পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন কোথায় যাচ্ছেন কোথায় গিয়েছেন জনমনে এখন এটাই প্রশ্ন আমি যে প্রশ্ন ছুঁড়ে দিলাম আওয়ামী লীগের কোনো বাচ্চারা থাকলে জবাব হাজির করো আমি শেখ হাসিনার ভিডিও ফেস দেখতে চাই ফেস দিয়ে পারলে আমার চ্যালেঞ্জ গ্রহণ করো যে শেখ হাসিনা এখন নরেন্দ্র মোদীর বিল্ডিং এ আছে নাকি গুপ্ত কোনো জায়গায় পালিয়ে বেড়াচ্ছে পারলে চ্যালেঞ্জটা আমার গ্রহণ করো পারবা না পারবে না তোমরা নাই তোমার নেত্রী তোমার মা হারিয়ে গিয়েছে চিরদিনের জন্য হারিয়ে গিয়েছে আর কোনোদিন তোমার মা মাথা উঁচু করে তাড়াতে পারবে না পারবে না তোমরা এখন শনাক্ত করতে এই মুহূর্তে শেখ হাসিনা কোথায় অবস্থান করছে তোমরা কেউ পারবে না বলে দিতে তিনি পালিয়ে পালিয়ে বাড়াচ্ছে গ্রাম থেকে গঞ্জ শহর থেকে গ্রাম এখান থেকে সেখান সেখান থেকে এখান ভারত থেকে পার্শ্ববর্তী অন্য দেশ এভাবে করেই তার জীবনটা এখন যাচ্ছে তিনি পালানোর মধ্যেই আছেন আর তোমরা আসছো বাংলাদেশ দখল করতে সম্ভব নয় তোমার নেত্রীকে পারলে খুঁজে বের করে আমার সামনে নিয়ে এসো জীবনে রাজনীতি করব না তোমার নেত্রী আর কোনোদিন ফেস দেখাতে পারবে না তোমার নেত্রী নেই পার্শ্ববর্তী দেশে নেই তিনি এখন কোথায় কোন জায়গায় কি আছে সেটাই তোমাদের দায়িত্ব তোমরা খুঁজে বের করো খুঁজে বের করতে পারবে পারবে না কারণ তোমাদেরকে ধোয়ারশার মধ্যে রেখে তিনি কিন্তু চিরদিনের জন্য বিদায় নিয়ে চলে গিয়েছেন এখন সেই পরopatটা কোথায় খুঁজে বের করতে হবে কোথায় আছেন সেটাই এখন অনুসন্ধান করতে হবে আশা করি বাংলাদেশের আওয়ামী লীগের উচ্ছिष्टบุগী যারা রয়েছেন আপনারা সেই কাজটি সম্পন্ন করবেন